আমার আব্বু, এ কিন্তু আমার আব্বু, আমার আব্বুকে নিয়ে এসেছি। হ্যাঁ, দোয়া করবেন আমার আব্বুর জন্য। আজকে আমি এই চেয়ারে বসে যে আলোচনা করতেছি, সমস্ত ক্রেডিট হচ্ছে আমার বাবার। আমার বাবা যদি আমাকে এই পর্যন্ত পড়াশোনা করে না আনতেন, তাহলে আমি এই চেয়ারে বসে আপনাদের সামনে কথা বলার যোগ্যতা রাখতাম না। আজকে আবার মাগরিবের পর বয়ান ছিল নরসিংদীতে, সেখানে আপনাদের মহব্বতে, ভালোবাসার টানে সেখান থেকে বয়ান শেষ করে তাড়াহুড়াভাবে কিভাবে যে এখানে এসেছি, তা আমার ওই ভাই জানে আর আমার বাবা জানে। আমার আব্বু, এ কিন্তু আমার আব্বু, আমার আব্বুকে নিয়ে এসেছি। হ্যাঁ, দোয়া করবেন আমার আব্বুর জন্য। আজকে আমি এই চেয়ারে বসে যে আলোচনা করতেছি, সমস্ত ক্রেডিট হচ্ছে আমার বাবার। আমার বাবা যদি আমাকে এই পর্যন্ত পড়াশোনা করে না আনতেন, তাহলে আমি এই চেয়ারে বসে আপনাদের সামনে কথা বলার যোগ্যতা রাখতাম না। যাই হোক, আপনাদেরকে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। এবং এই যে আপনাদের পাশে আছে কাপাসিয়া, কাপাসিয়াতে আমার এক বন্ধু আছে। এবং ছোটবেলাতে আমি যখন কেরানীগঞ্জে, কালীগঞ্জে পড়াশোনা করতাম, আপনাদের এই গফরগাঁও, পাশে গাজীপুর, কাপাসিয়ার অনেক ছাত্র ভাই আমাদের একসাথে পড়াশোনা করেছি। সেক্ষেত্রে এই দেশের প্রতি আমার একটা টান আছে। আপনারাও কি সুন্দর, আমাদের বরিশালের মাহফিলগুলো 11টার মধ্যে শেষ হয়ে যায়, বরিশালের মাহফিল কিন্তু আপনাদের দেখে আমি অবাক হয়ে গেছি। ওরে আল্লাহ, এই দেশের মানুষ কোরআনের জন্য এত প্রেমিক, কোরআনকে এত ভালোবাসে, মাহফিলকে এত ভালোবাসে। সারা রাত যদি বয়ান করে বক্তা, তাও আপনারা থাকবেন না? আপনাদের দেখে তা আমার সেটা মনে হচ্ছে, লাগলে খাতা বালি সব নিয়ে আসবেন। পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পারবেন তো? ফজর পর্যন্ত চলবে। আপনারা থাকবেন, আমি এক ফাঁকে চলে যাব, তাহলে কেমন হয়? ভালো হয় না? যাই হোক, আল্লাহ কবুল করুক। তাহলে বাচ্চাদেরকে কোরআন শিখানোর দরকার আছে না নাই? যদি বাচ্চাদেরকে কোরআন শিখায়, জান্নাত দিবেন কে? জোরে আওয়াজ করে বলুন, জান্নাত দিবেন কে? আমার প্রাণের ভাইরাম, আমার প্রাণের বন্ধুগণ, عن أبي أمامة رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه. আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি, যারা কোরআন পড়বে, অর্থাৎ যারা কোরআনের হাফেজ, ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি, কিয়ামতের ময়দানে এই কোরআন তাদের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ বাড়িতে যেয়ে কইেন, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি আপনার ছেলেকে আপনি হাফিজ বানান, যদি আপনার ছেলেকে আপনি কোরআন শিক্ষা দেওয়া শিখান, তাহলে কিয়ামতের ময়দানে এই কোরআনই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার ব্যাপারে সুপারিশ করবে। শুধু কোরআন যে পড়ে তার ব্যাপারে সুপারিশ করবে না, যারা কোরআনওয়ালাদেরকে ভালোবাসে, যারা কোরআনওয়ালাদেরকে খাবার খাওয়ায়, যারা কোরআনওয়ালাদেরকে মহব্বত করে, তাদেরকেও জান্নাত দিবেন কে? এ জোরে বলুন, তাদেরকেও জান্নাত দিবেন কে?